আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে আনকমন একটি মেশিন নিয়ে আসলাম, অটোমেটিক মেশিন, বাট একের ভিতরে সব। এর আগে একটা দেখিয়েছিলাম একের ভিতরে সব, সেটা ছিল বড়, বাট এটা ছোট, মিনির ভিতরে ছোট সাইজের হাঁস, মুরগি এবং কোয়েল পাখি যে কোনো ধরনের ডিম আপনারা এক মেশিনের মধ্যে ফোটাতে পারবেন। এটা হচ্ছে মুরগির ডিমের 88 ডিম এবং কোয়েল পাখির ডিম 200 পিস আপনারা বসাতে পারবেন এবং এটা অটোমেটিক। আপনারা আমাদের বক্সের কোয়ালিটিটা একটু দেখেন, বক্স কিন্তু যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপর অনায়াসে উঠে দাঁড়াতে পারবে। এবং আমাদের এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। পাওয়ার সাপ্লাই যেটা ব্যবহার করছে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ যেটা ভালো মানে, এটা এক্সজস্ট ফ্যান সিস্টেম সহ। গরমের দিনে ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা বের করে দেবে, এর জন্য ফ্যানটা লাগানো। এবং সব থেকে জিনিস লক্ষ্য করেন, ভিতরে কিন্তু কোয়েল পাখির ট্রে দেওয়া আছে, আপনারা চাইলে 200 কোয়েল পাখি বসাতে পারবেন এটার মধ্যে। এবং মুরগির ডিমেরও সিস্টেম করা আছে, চাইলে আপনারা মুরগির ডিম বসাতে পারবেন। মুরগি বা হাঁস, টার্কি যে কোনো ধরনের ডিম আপনারা 88টা বসাতে পারবেন। এবং ভিতরে যে লোহার যে র্যাকটা একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু র্যাকটা কিন্তু রং করে দিয়েছি। এই কাস্টমার যেন দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারে এবং এটা জং না ধরে, অনেকদিন যেন ব্যবহার করতে পারে এটা, এর জন্য আমরা সম্পূর্ণ এটা রং করে দিয়েছি। অনেক আছে রং ছাড়াই ডেলিভারি দিয়ে দেয়। আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। তো বাংলাদেশের মধ্যে বিসমিল্লাহ এগ্রো ফার্ম একটু উন্নত মানের ইনকিউবেটরগুলো আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছেন। যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো প্রয়োজনে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।